সাবধান, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্য করলে তার পরিণাম হতে পারে অত্যন্ত ভয়ঙ্কর। তাবড় তাবড় আইনজীবীরা এবার মামলা করছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির। অর্থাৎ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি কোনো ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য হয়, তাহলে কিন্তু সাবধান হয়ে যেতে হবে। এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। মুখ্যমন্ত্রীর মানহানি করার মামলা করলেন হুগলির এক সরকারি আইনজীবী এবং তিনি স্বয়ং সওয়ালও করলেন। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে কুরুচিপূর্ণ বক্তব্য পোস্ট করায় এক ব্যক্তির বিরুদ্ধে মানহানির মামলা করলেন হুগলি জেলার সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি। বিজেপির অভিযোগ, কোথাও না কোথাও 2026-এর ভয় এবং খেলা শুরু 2026-এর আগেই, যেমনটা দাবি করা হচ্ছে বিরোধীদের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় কুরুচিপূর্ণ বক্তব্য পোস্ট করায় এক ব্যক্তির বিরুদ্ধে মানহানির মামলা করেছেন আইনজীবী এবং এই আইনজীবী কিন্তু অত্যন্ত তাবড় আইনজীবী। এখনও পর্যন্ত চারজনের ফাঁসির সাজা ও অসংখ্য যাবজ্জীবন সাজাও হয়েছে তার সওয়ালের জেরে। এবার নিজেই কারো বিরুদ্ধে মামলা করে তিনি কিন্তু রেকর্ড করলেন। শঙ্করবাবু জানিয়েছেন যে মুখ্যমন্ত্রীকে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছেন চুঁচুড়ার কোদালিয়ার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের লাইব্রেরি রোডের বাসিন্দা ভূপাল ঘোষ। শুধু একবার নয়, একাধিকবার তিনি কদর্য ভাষা প্রয়োগ করেছেন এবং ভারতীয় ন্যায় সংহিতার যে নতুন আইন হয়েছে, সেই আইনে বলা হয়েছে দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী এবং কোনো মন্ত্রীর মানহানি করলে সংশ্লিষ্ট জেলার পাবলিক প্রসিকিউটর মামলা করতে পারেন এবং সেই মতো সরকারি অনুমতি নিয়ে অভিযুক্তের বিরুদ্ধে হুগলি জেলা জজ কোর্টে তিনি গত 5ই জুন মামলা দায়ের করেছেন এবং এই মামলার হাই ভোল্টেজ শুনানি হয়েছে এবং সেখানে আইনজীবী জানিয়েছেন যে বিএনএসের 222 ধারায় মামলা করি এবং 356/4 ধারায় মামলা হয় অভিযুক্তর বিরুদ্ধে। মুখ্যমন্ত্রীর মানহানি করা হয়েছে অত্যন্ত কুড়িটি ভাষায় এবং সেটা সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। এটা শুধু হুগলি জেলা নয়, রাজ্য, দেশ তথা বিদেশেও অনেকে দেখেছেন। তাই ওই ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করেছি। এই মামলায় সর্বোচ্চ 2 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে অথবা জরিমানাও হতে পারে অথবা দুটোই হতে পারে। অর্থাৎ সাবধান হওয়ার সময় এসেছে। বিজেপির দাবি, 2026-এ গদি ছাড়তে হবে দিদিকে এবং তার জন্য অনেক কিছুই করাতে পারেন রাজ্য সরকার, যেমনটা কিন্তু মারাত্মক অভিযোগ বিজেপির, যদিও তৃণমূল গুরুত্ব দিতে নারাজ। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। কারণ এই ঘটনা বর্তমান পরিস্থিতিতে তথা 2026-এর বিধানসভা নির্বাচনের প্রাক্কালে অত্যন্ত বড় একটা ঘটনা। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের বেআইনি কাজ থেকে, অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.